কালীপুজোর আগে আবারও বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। যদিও সকালে এবং রাতের দিকে অনুভূত হচ্ছে শীতের আমেজ। আলিপুর আবহাওয়া দপ্তর আগেই জানান দিয়েছে বর্ষা বিদায় নিয়েছে, তবে বৃষ্টি থেকে নিস্তার নেই। সূত্রের খবর অনুসারে জানা যায়, কালীপুজোর আগেও বৃষ্টিতে ভিজবে বাংলা। অতি ভারী বৃষ্টি না হলেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জেলায়। কিন্তু এখন কেন বৃষ্টি? আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত ঠান্ডা এবং শুকনো বাতাসের সংস্পর্শে এসে বৃষ্টির পরিস্থিতি তৈরি করেছে, যার জেরে কালীপুজোর আগেই বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের উপকূল অঞ্চল, উত্তর চব্বিশ পরগনা, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলা সহ অন্যান্য জেলাগুলি। তবে ভারী বা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বলেই খবর। তবে অন্যান্য জেলার আবহাওয়া থাকবে মনোরম। রোদ ঝলমলে আকাশের পাশাপাশি অনুভূত হবে হালকা শীতের আমেজ। Bureau report, Public Times. আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী এবং দূষণমুক্ত খোলামেলা পরিবেশে নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তানগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে টু এবং থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র এক কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন station, market, bus stand, bank, school, হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। থাকছে ব্যাংকিং লোনের সুবিধা। দুর্গাপুজো, দীপাবলি এবং ছট পুজো পর্যন্ত থাকছে ফেস্টিভ্যাল অফার। এই উৎসবের দিনগুলিতে ফ্ল্যাট বুকিংয়ে পেয়ে যাবেন বিনামূল্যে মডিউলার কিচেন, সঙ্গে থাকছে চিমনিও। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন double nine double three seven zero four double zero one, nine triple three one zero seven zero four seven.